দর্শক আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুইশো পাতার যে বইটি তৈরি করেছি, যে ফুল কোর্স আপনাদেরকে দিয়েছি এবং যারা নিতে চাচ্ছেন অনেক চিন্তিত এবং অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাই আপনি যে ফুল কোর্সটি তৈরি করেছেন, বইটি মোবাইলে দিবেন, হার্ড কপি দিবেন, ফুল কোর্স বলতে কি বোঝাতে চাচ্ছেন, বা বইটির যে পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ তৈরি করেছেন, ভিডিওগুলো কীভাবে তৈরি করেছেন। তা আমি এখন জাস্ট খুব দ্রুত আপনাদেরকে একটু জাস্ট উদাহরণস্বরূপ একটু দিয়ে যাচ্ছি, বাট আমার গ্রুপে যে ভিডিওগুলো আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে, এগুলো খুব স্পেশালভাবে তৈরি করা আছে। সো ফাইন, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আজকে হচ্ছে একশত সাতান্ন পাতার একশত সাতান্ন পাতার আরবিতে কথোপকথন বাইশ। বাট এটা কিন্তু আমার বইয়ের শুরুতে না, আমি বইয়ের বইটির শুরুতে রেখেছি চোদ্দোশত শব্দ অর্থ, এরপর হচ্ছে ডায়লগ রেখেছি, এরপর হচ্ছে বেসিক কনভারসেশন রেখেছি যারা আরবিতে কথা বলতে দুর্বল অথবা যারা আরবিতে কথা বলতে গিয়েও ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য বিয়াল্লিশটি পাতায় আরবিতে কথোপকথন এক থেকে বিয়াল্লিশটি আরবিতে কথোপকথন বিয়াল্লিশ পর্যন্ত বিয়াল্লিশটি পাতায় রেখেছি। বাট মাঝখানে হচ্ছে আচ্ছা মাঝখানে হচ্ছে কি, যেমন পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, বেচা কিনে নিয়ে কীভাবে কথা বলবেন, সেলুনে কীভাবে আরবিতে কথা বলবেন, খাবার হোটেলে কীভাবে আরবিতে কথা বলবেন, আবাসিক হোটেলে কীভাবে আরবিতে কথা বলবেন, তারপর হচ্ছে আকামা নবায়ন করতে কীভাবে আরবিতে কথা বলবেন, ডাক্তারের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, এরকম পার্ট বাই পার্ট অনেক কিছু রেখেছি। আচ্ছা, তারপর হচ্ছে রেখেছি যে যে আপনি আরবি মহিলার সাথে কীভাবে কথা বলবেন, আরবি ভাষায় কীভাবে কথা বলবেন, তারপর নিজের পরিচয় কীভাবে দিবেন, এরকম অনেক ধরনের কনভারসেশন আমি রেখেছি। You can believe me, আলহামদুলিল্লাহ। বিমানবন্দরে কীভাবে কথা বলবেন, টিকিট ক্রয় করতে গেলে কীভাবে কথা বলবেন, স্পেশালি রেখেছি হচ্ছে উমরা করতে গেলে কীভাবে আপনি আরবিতে কথা বলবেন। দর্শক ওকে ফাইন, আলহামদুলিল্লাহ। তো এখন কথা হলো এই যে এরপর রেখেছি বেসিক কনভারসেশন, এরপর আমি রেখেছি প্রথম যে চোদ্দোশত শব্দের অর্থ দিয়েছি ওইখান থেকেই আমি বাছাইকৃত পাঁচশত শব্দ আলাদা করেছি। যাই হোক, আর যোগাযোগ যোগাযোগ করবেন আপনারা। ওকে, তো আজকে এই পাতায় আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস আপনাদের জন্য রেখেছি। আমি এখানে প্রথম রেখেছি বাংলা, এরপর হচ্ছে আরবি। ওকে, তো আমি বাংলাতে আমি কি লিখেছি দেখেন, আমি তোমাকে দিব কিন্তু তুমি বলো কি কাজ জানো। দর্শক, আরবিতে কথা বলা খুবই সহজ, আমরা উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে শিখব। আপনার লাইব্রেরিতে যে বইগুলো পাওয়া যায়, আমি বলবো না সেটা ভুল, হান্ড্রেডে হান্ড্রেডে কারেক্ট, আমারটা চেয়েও correct, definitely correct, absolutely correct, there is no doubt, but সেটা শুদ্ধ ভাষার অনুরূপ। আমি লিখেছি যেভাবে হচ্ছে যুগ যুগ ধরে আমাদের সম্মানিত আর প্রবাসী ভাইরা আরবিতে কথা বলে আসতেছেন, তারই ধারাবাহিকতা বজায় রেখে আমি আর এই বইটি আপনাদের জন্য লিখেছি। এখন আমি যে বলেছি আরবিতে কথা বলা সহজ, সেটা কিভাবে? সেটা হচ্ছে মনে করেন বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। এরপর আমরা উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম, যার শব্দের সাথে শব্দ মিলিয়ে আরবিতে বাক্য তৈরি করবো ইনশাল্লাহ। তো এখানে আমি প্রথম যেটা রেখেছি আপনাদের জন্য, দেখেন, যেমন হচ্ছে আমি তোমাকে দিব, কিন্তু তুমি বলো কি কাজ জানো। মানে এটার অর্থ হচ্ছে আমি তোমাকে দিব, কিন্তু তুমি বলো তুমি কি কাজ জানো। লাইক আপনি কোথাও জব খুঁজতেছেন, চাকরি খুঁজতেছেন, তো আপনার অ্যারাবিয়ান নফর বা আপনার মুদির, মুদির মানে ম্যানেজার বা বস বা কোনো ইন্ডিয়ান বা কোনো মাসরি, মিশরের লোক আপনাকে হয়তো বলতেছেন যে আমি তোমাকে দিব, হ্যাঁ, কিন্তু তুমি কি জানো। তাহলে আমি দিব, আমরা প্রথমত কি করব, শব্দের অর্থগুলো জানবো, এরপর শব্দের অর্থ পাশাপাশি বসে বাক্য তৈরি করব। যেমন হচ্ছে আমি তোমাকে দিব, ওকে ফাইন। তাহলে আমি মানে কি আনা, তোমাকে মানে ইনতা বা ইন্ত, ঠিক আছে। দিব, দেওয়ার আরবি হচ্ছে জীব, জীব মানে দাও, দাও, দেওয়া, এরকম বুঝে। আতি মানেও হচ্ছে দেওয়া, আনা, নেওয়া, এরকম বুঝে আতি। আবার আতি নি, নরসিকে নি যদি ব্যবহার করেন তখন সেটা that will be আমাকে দিন। স্পেসিফিক আপনি যদি কারো কাছে কোনো কিছু চান দরকার অর্থে, সেটা হচ্ছে যে হচ্ছে আমাকে দিন, এটা হচ্ছে আতিনি। ওকে, তো আমি তোমাকে দিব, কে দিবে? আমি দিব। সো আনা জীব, দেওয়া মানে কি জীব, আনা জীব আমি দিব, আনা জীব ইনতা আমি তোমাকে দিব, আনা জীব ইনতা আমি তোমাকে দিব। এখন আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে বাক্য তৈরি করেন, আনা জীব ইনতা কি, আনা জীব ইনতা ফুলুস, আমি তোমাকে টাকা দিব। আনা জীব ইনতা, এটা সেটা আপনি ইউজ করেন, নো প্রবলেম। আনা জীব ইনতা আমি তোমাকে দিব, কিন্তু লাকিন, লাকিন মানে কিন্তু, কিন্তু ইনতা ঘুল তুমি বলো তুমি কি জানো বা তুমি কি কাজ জানো। ইনতা শুনু সুগল মালুম ইনতা, এভাবেও বলতে পারেন, বা ইনতা মালুম শুনু সুগল, ইনতা মালুম শুনু সুগল, অথবা শুনু সুগলটাকে আপনি আগেও আনতে পারেন। শুনো মানে কি, আবার এস মানে কি, এস সুগল ইনতা মালুম, অথবা ইনতা মালুম এস সুগল, তুমি কি কাজ জানো, বা এস সুগল, এস মানে কি, এস সুগল কি কাজ, ইনতা মালুম। কাউকে যদি কোনো প্রশ্ন করেন আরবিতে, তখন কথার শেষে একটু ধাক্কা দিবেন। হাবোধক বাক্যটা প্রশ্ন করার জন্য কোনো কিছু ইনক্লুড করার দরকার নেই। যেমন হচ্ছে ইনতা রু, তুমি যাও। এখন আমরা আবার যদি প্রশ্ন করি তুমি কি যাচ্ছ, তখন আপনি তাকে বলতে পারেন ইনতা রু, ইনতা রু, তুমি কি যাচ্ছ, তুমি কি যাইতেছ। তাহলে এই বাক্যের মধ্যে আমরা শিখেছি আনা মানে আমি, তোমাকে, ইনতা দিব বা আতি বা জীব মানে দেওয়া, কিন্তু লাকিন বলো, গুল বলো, কি, এস মানে কি, শুনো মানে কি, কাজ মানে হচ্ছে সগল, জানো মানে মালুম বা আরেফ, আবার ইকদের মানে হচ্ছে সম্ভব, বা এস সগল ইকদের ইনতা, তোমার দ্বারা কি কাজ সম্ভব। আশা করি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে দেখেন পাঁচশো এগারো, আমি এগুলো হচ্ছে বেসিক কনভারসেশন, দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এরকম কিছু বাক্য দিয়ে আমি ক্লাস তৈরি করেছি। আমি দোকানের কাজ, বাসার কাজ জানি। তো আমি জানি একটু আগে কি বলেছি ভাই, আনা মালুম, আনা মালুম আমি জানি, মহল সুগল, মহল, কেউ মাহল বলেন কেউ মহল বলেন, মাহল সুগল, আনা মালুম মাহল সুগল, বেদ সুগল, বা একসাথেও বলতে পারেন মাহল সুগল বেদ সুগল আনা মালুম। ভাই আপনি যেভাবে বলেন না কেন একটু বুদ্ধি খাটাবেন, বাট শব্দের অর্থ ভুল শিখবেন না, এটা মাথায় রাখবেন। শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন। আর ওনারা যখন আপনার সাথে কথা বলে, ওনারা সাধারণত গ্রামাটিক্যাল বাদেই কথা বলে, তবে অনেক সময় দ্রুত বলে, অনেক সময় স্লোলি বলে, ঠিক আছে? একটু শুনবেন মন দিয়ে। তবে ওনাদের বলার সময় ওনাদের যে কথার একটু টান, মাখরাজ সিস্টেমটা হয়ে যায়, কিন্তু আপনি যখন ওনাদের সাথে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যাবেন অটোমেটিক বুঝবেন। তাহলে আমরা পেয়েছি আনা মালুম কি, আনা মালুম মহল সুগল ওয়া বেদ সুগল, ওয়া দিতে পারেন এখানে, ওয়া মানি এবং, আও মানি অথবা, ওয়া মানি এবং, আও মানি অথবা, ওয়া বেদ, বেদ সুগল, বেদ মানে বাসা, মানে আমি দোকানের কাজ এবং বাসার কাজ জানি, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু আপনার ইন্টারভিউর জন্য বা আপনার সাথে বেসিক কথোপকথনের ক্ষেত্রে এগুলো খুব দরকার হবে। আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রাদার। সো এখন তুমি ভালো, এখন তুমি এখন তুমি ভালো। মনে করেন কোনো একজন ব্যক্তি অসুস্থ ছিল, আমরা অনেক সময় কী বলি, এই এখন তুমি ভালো আছো, বা মনে করেন বেতন এতদিন পাই নাই, তো আমরা এখন দিয়েছি তাকে, দেওয়ার পর আমরা অনেক সময় কি বলি, এখন তুমি পেয়েছো, এখন তুমি ভালো। বা অসুস্থ ছিল, অনেকদিন পরে তার সাথে আমার কমিউনিকেশন হয়েছে, এখন তুমি ভালো।
আলহিন ইনতা জেন, আলহিন ইনতা জেন, আলহিন ইনতা জেন, আলহিন ইনতা জেন মানে ভালো, আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, জেন মানে ভালো। সো আলহিন ইনতা জেন, আলহিন ইনতা কয়েস, আলহিন ইনতা মিয়া মিয়া। ওকে, এরপর দেখেন কয়েস মানে ভালো, মিয়া মিয়া মানে ভালো, ঝেন মানে ভালো, মমতাজ মানে ভালো, আহসান মানে অধিকতর ভালো বোঝাতে আহসান বোঝানো হয়। আমি এখন তুমি ভালো, ওকে, আমি ভালো কিন্তু আমার একটু সমস্যা আছে। আবার সে কি বলতেছে দেখেন, আমি ভালো, তা আমি ভালো, এই যে তামাম মানেও ভালো, আনা জেন, কিন্তু লাকিন, লাকিন মানে কিন্তু, লাকিন আছে মানে কি ফি, তাহলে আমার আছে আনা ফি। ভাই আনা মানে হচ্ছে আমি, বাট কিছু কিছু সময় আনা দ্বারায় আমারও বোঝানো হয়ে থাকে। আনা ফি শোয়া মুশকিলা, আমার একটু সমস্যা আছে। শোয়া মানে হচ্ছে একটু, মুশকিলা মানে হচ্ছে সমস্যা। এরপর লিখেছি তোমার কি সমস্যা। তারপর মনে করেন আমি আবার প্রশ্ন করতেছি বা উনি আমাকে প্রশ্ন করতেছে তোমার কি সমস্যা, তাহলে ইনতা শুনো মুশকিলা। ভাই শুনো মানেও কি, এস মানেও কি। যখন কাউকে কোনো প্রশ্ন করবেন, আমি আবারও বলতেছি, তখন কথা শেষে ধাক্কা দিবেন। হাবোধক বাক্যটাকেই কথা শেষে ধাক্কা দিলে তখন সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যায়। একই কথা আমি আপনাদেরকে বলতেছি। সো আশা করি আপনারা বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক আচ্ছা, তো তোমার কি সমস্যা, ইনতা এস মুশকিলা। এরপর পাঁচশো পনেরো নম্বর দেখেন, আজকে বলবো না, আমি আপনাকে আগামীকাল বলবো। এমনটা হতে পারে যে আমার সমস্যাটা আমি আপনাকে ফোনে বলবো, সমস্যা সবার সবার সামনে বলবো না, আমি আজকে বলবো না, আমি একটু চিন্তা করে দেন আগামীকালকে আপনাকে বলবো। এমনটা আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু হয়ে থাকে। আচ্ছা, তো আজকে বলবো না, আজকে বলবো না। দর্শক আল ইয়ম, আল ইয়ম মোগুল মানে আজকে বলবো না। এখন দেখেন, আমি প্রায় আমার ভিডিওতে বলে থাকি, গুল মানে কি বলা, গুল মানে কি বলবো, গুল মানে কি বলিতেছি, গুল মানে কি বলেছিলাম। ভাই একটা শব্দ দিয়ে বলা, অতীত, বর্তমান, ইন ফিউচার, কন্টিনিউয়াস, এত কিছু হচ্ছে আপনার প্রশ্ন। জি ভাই, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম এমনটা হয়ে থাকে। যেমন হচ্ছে আমি বলবো আনা গুল, আমি বলেছিলাম আনা গুল, আনা মানে আমি, গুল মানে বলা, আমি বলিতেছি আনা গুল, আমি বলেছি আনা গুল। এখন আপনার প্রশ্ন যে ভাই একটা শব্দ দিয়ে আপনি আপনার একবার অতীতে যাচ্ছেন, একবার ভবিষ্যতে যাচ্ছেন, এটা আবার কীভাবে, how possible? দর্শক পসিবল।
সেটা হচ্ছে যখন আপনি যার সাথে কথা বলবেন অন the গ্রাউন্ডে আপনার কথার পরিপ্রেক্ষিতে উনি বুঝে নেবেন যে এক এক সময় এক এক রূপ ধারণ করবে। সো আলিয়ম মগুল আজকে বলবো না, মানে গুল আমি বলবো বুকরা। ওকে ফাইন, বুকরা মানে আগামীকাল। আচ্ছা, এরপর পাঁচশো ষোলো মুদির দয়া করে, আমি কিন্তু একটু দ্রুত বলে যাচ্ছি, বাট গ্রুপে যে আমি ভিডিওগুলো তৈরি করে রেখেছি এভাবে স্ক্রিন রেকর্ডের মাধ্যমেই করেছি, কিন্তু ভাই ওটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে না দেখলে তো হয়তো আপনাদের বিশ্বাস হবে না। আমি খুব সুন্দর করে ওখানে বুঝিয়ে বলেছি, আরও খুব সুন্দর লং টাইম আপনাদের জন্য এটা এক একটি পেজ ক্লাস তৈরি করেছি আমি, প্রায় আধা ঘন্টা তিরিশ পঁয়তাল্লিশ মিনিট বিশ মিনিট এরকম করে। আচ্ছা মুদির দয়া করে আপনার মোবাইল নাম্বারটা আমাকে দেন। তাহলে দেখেন কত সুন্দর সুন্দর বাক্য মুদির। তো মুদির মানে হচ্ছে কি, মুদির মিন ফাদলিক, মুদির মিন ফাদলিক, মুদির দয়া করে। লাউ সামাত মানেও কিন্তু দয়া করে, মিন পাদলিক মানেও কিন্তু দয়া করে। মুদির মিন পাদলিক, মুদির দয়া করে। জিপ জিপ আন্তা জাওয়াল রগম। ভাই রগম মানে হচ্ছে নাম্বার, রগম মানে কি নাম্বার, শুধু নাম্বার। এখন মোবাইল নাম্বার হতে পারে, এই নাম্বার, বাসার নাম্বার, গাড়ির নাম্বার, বক্স নাম্বার, গাছ নাম্বার, এই number, something like that, anything will be the রগম। So জাওয়াল মানে মোবাইল। তো জাওয়াল সাধারণত তেমন একটা ব্যবহার করে না, মোবাইলকে মোবাইলে বলবেন নো প্রবলেম, আরবিতে জাওয়াল বলে। আন্তা জাওয়াল। এখন দেখেন আপনার উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে দেখেন মনে হয় যে একটা পাগলা পাগলা সেন্টেন্স এটা, হ্যাঁ, কিন্তু না ভাই, এইভাবে কথা বলে আসতেছেন এবং এইভাবে কথা বলে যাব আমরা ভাই। হ্যাঁ দেখেন আন্তা জাওয়াল মানে আপনি মোবাইল, কিন্তু কথার পরিপ্রেক্ষিতে ওই যে এখন যদি হঠাৎ করে আপনি কাউকে গিয়ে বলেন আন্তা জাওয়াল, তাহলে তো সে মাইন্ড করবে ভাই, আগে কিছু সাজাতে হবে তো। দেখেন মুদির মিন ফাদলিক জিপ দাও, জিপ কথাটা যখনই বলবেন তখনই সে বুঝে নিবে জিপ আন্তা সৈয়েরা, আন্তা ফুলুস, আন্তা বেইত, আন্তা মাহল, মহল মানে দোকান, বেইত মানে বাসা, সৈয়েরা মানে গাড়ি। আমি লিখেছি আন্তা জাওয়াল রগম, আপনার মোবাইল নাম্বার দেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি আমি এখানে নতুন, আপনি জানেন? মনে করেন আপনি মনে করেন যে লাইক আপনি কোথাও গিয়েছেন নতুন, আপনি কাউকে বলছেন ভাই I am newcomer here, do you know about this, do you know where is the shop, where is the shop of fish, where is the super market, where is the mosque, something like that. আমরা এরকম বলি না। তো আমি নতুন ভাই, আমি মানে হচ্ছে আনা, নতুন মানে কি ভাই, নতুন মানে হচ্ছে জেদিদ। তাহলে আমি নতুন আনা জেদিদ, হ্যাঁ আমি নতুন আনা জেদিদ।
আমি এখানে নতুন। আনা জেদিদ হুনা, হুনা মানে এখানে, হিনি মানে এখানে। আন্তা মালুম, এটি প্রশ্ন, ঠিক আছে। আন্তা মালুম, তুমি কি জানো। আনা জেদিদ হিনি, আন্তা মালুম, তুমি কি জানো, এরকম। এখানে আমার তিন বছর শেষ, কিন্তু আপনি আমাকে টাকা দেন নাই। এখানে আমার তিন বছর শেষ, হিনি, ঠিক আছে, হিনি খালাস তালাতা সানা, বা হাগ্গি মানে আমার, বা আনাও বলতে পারেন, আনা তালাতা সানা খালাস হিনি, এবার বলতে পারেন। আনা তালাতা মানে কি তিন, সানা মানে বছর, খালাস মানে শেষ, হিনি মানে এখানে, হুনা মানে ওইখানে। লাকিন আন্তা মাফি ফুলুস জিব, আন্তা মাফি ফুলুস জিব, কিন্তু আপনি আমাকে টাকা দেন নাই। লাকিন মানে কিন্তু, আন্তা মাই জিব ফুলুস এটা বললে হবে, মাফি জিব ফুলুস এটা বললে হবে, ফুলুস মানে টাকা। আকামা দেন নাই কেন? লাস্ট এক পাঁচশো উনিশে কি লিখেছি দেখেন, আকামা দেন নাই কেন। লেশ ইকামা মাফি জিব, ইকামা লেশ মাই জিব ইকামা, এটাও বলতে পারেন। মাই মানিও না, মাফি মানিও না, আবার মাফি মানি নাই এটা বোঝায়। লেশ ইকামা, ইকামা মানে কি ভাই? ইকামা মানে পরিচয়পত্র যেটাকে বলে, হাওয়াইয়া মাফি জিব, ইকামা লেশ মাফি জিব। আপনি আগেও ইকামা বলতে পারেন, ইকামা লেশ মাফি জিব, ইকামা দেন নাই কেন। এরপর পাঁচশো বিশ, মুদির, প্রথমত আমি খুব গরিব। মুদির আউয়াল, প্রথমত মানে আউয়াল, আউয়াল আনা জেহাদা মিসকিন, আউয়াল মানে কি প্রথম, আনা মানে আমি, জেহাদা মানে কি বেশি, মিসকিন মানে হচ্ছে কি গরিব। হাগ্গি আনা ওয়াজেদ ওয়াহেদ সগল লাজেম, হাগ্গি হাগ্গি আনা জেহাদা মিসকিন, আউয়াল আনা জেহাদা মিসকিন, প্রথমত আমি অনেক গরিব। হাগ্গি আনা ওয়াহেদ সগল লাজেম, হাগ্গি মানে কি আমার, ওয়াহেদ সগল মানে ওয়াহেদ মানে এক, সগল মানে কাজ, হাগ্গি আনা ওয়াহেদ সগল, সগল মানে কাজ, লাজেম, লাজেম মানে অবশ্যই, লাজেম মানে উচিত। হাগ্গি আনা ওয়াহেদ সগল, হাগ্গি আনা ওয়াহেদ সগল লাজেম মানে আমার একটি কাজ অবশ্যই দরকার। সো আমরা বাক্যের মাধ্যমে শিখেছি মুদির প্রথমত, মুদির প্রথমত আউয়াল, আনা মানে আমি, দেখেন আমার সাথে সাথে বাংলাটা দেখেন, আনা ওয়াজেদ বা জেহাদা, ওয়াজেদ মানেও বেশি, জেহাদা মানেও বেশি, ওয়াজেদ গরিব, গরিব মানে হচ্ছে মিসকিন। আনা ওয়াজেদ আউয়াল আনা ওয়াজেদ গরিব, হাগ্গি আমার একটি কাজ প্রয়োজন। আনা ওয়াদে ওয়াহেদ সগল লাজেম, ওয়াহেদ সগল, ওয়াহেদ মানে এক, সগল মানে কাজ, তাহলে ওয়াহেদ সগল একটি কাজ, লাজেম মানে অবশ্যই বা উচিত বোঝায়। অবশ্যই অবশ্যই দরকার বা অবশ্যই অর্থে আমরা লাজেম ব্যবহার করব, আবার উচিত অর্থে লাজেম ব্যবহার করব। আমি আপনাদেরকে বুঝিয়ে বলেছি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি তুমি বলো তুমি কি কাজ জানো, এটা অলরেডি আমি বলেছি প্রথমে। ইনতা গুল ইনতা মালুম শুনো সগল বা ইনতা শুনো সগল মালুম। হে মুদির আমাকে শুনুন, আপনি আমাকে কখন টাকা দিবেন। ইয়া মুদির ইসমে, অনেক সময় বলে না ইয়া মুদির ইসমে, ইসমে মানে শুনো। এখন আমি আপনাকে বলতেছি হাবিবি ইসমে, দোস্ত শুনো। আমরা বাংলাতে অনেক সময় কি বলি, দোস্ত একটু শুনো, মা একটু শুনেন, সামথিং লাইক that. তো এটা আপনি বলবেন ইসমে, ইসমে, ইসমে আনা, আনা মানে আমি, ইসমে আনা, আনা না দিলে হয় মানে আমাকে শুনেন। মিতা জিপ ফুলুস ইনতাগুল, মিতা জিপ ফুলুস, মিতা, মিতা মানে কখন, মিতা জিপ ফুলুস, জিপ মানে দেওয়া, ফুলুস মানে টাকা, মানে কখন টাকা দিবেন। ইনতা গুল তুমি বলো, মিতা জিপ ফুলুস ইনতা, মিতা জিপ ফুলুস ইনতা গুল। ইয়া মুদির ইসমে, ইসমে আনা আমাকে শুনেন। মিতা জিপ ফুলুস ইনতা, মিতা মানে কখন, কখন টাকা দিবেন। পাঁচশো তেইশ আমি ভিসা চাই, বা কোনো কিছু চাই অর্থে আমরা এবি অথবা আবগা ব্যবহার করব। এবি মানেও চাই, আবগা মানেও চাই। আনা আবগা, আনা এবি তাসিরা। ভাই আমি এখানে তাসিরা দিয়েছি, আপনি আপনার মতো করে দেন। তাসিরা মানে ভিসা। এখন আমরা ইচ্ছা করলে এখানে দেখেন কয়েকশো বাক্য তৈরি করতে পারি, খুবই ইম্পর্টেন্ট সেন্টেন্স এটা। আবগা মানে সাওয়া, এবি মানে সাওয়া, দুটি সিমিলার শব্দ। আনা আবগা আমি চাই, কি চাই ভাই? আমি একটি ঘর চাই। আনা আবগা ওহেদ মাবনা, মাবনা মানে বিল্ডিং। আনা আবগা ওহেদ কুরসি, কুরসি মানে চেয়ার। আনা আবগা ওহেদ তাওলা, তাওলা মানে টেবিল। আনা আবগা ওহেদ শাহান, শাহান মানে প্লেট, আবার শাহান মানে সারজা। আনো আনা আবগা কারুয়া, কারুয়া মানে পানির বোতল। আনা আবগা, দর্শক আপনার যেটা মনে আসে সেটা বলেন। এখন আপনি আনা আবগা মিয়া গুরফা, আমি একশোটা রুম চাই, এভাবে প্র্যাকটিস করেন। আমি ফুটবল খেলতে পারি, পাঁচশো চব্বিশ, পাঁচশো চব্বিশ কী লিখেছি দেখেন, আমি ফুটবল খেলতে পারি পাঁচশো চব্বিশ। তাহলে আমি আমি পারি আনা আরেফ, কি পারি? লুভা, লুবা মানে খেলা, কুরা কদম। আনা আরেফ লুবা কুরা কদম, ভাই লুবা মানে খেলা, কুরা কদম মানে ফুটবল। এখন আপনি কুরা কদম লুবা দিল, আনা আরেফ কুরা কদম লুবা, আনা আরফ লুবা কুরা কদম, আনা আরেফ কুরা কদম লুবা, আমি ফুটবল খেলতে পারি, ঠিক আছে। এরপর লিখেছি আমি তোমার সাথে কাজ করতে চাই। আনা আবগা সউই সগল, আনা আবগা আনা আবগা সাউই সুগল সাওয়া সাওয়া ইনতা, আনা আবগা সাউই সুগল সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে কাজ করতে চাই। লাস্টে লিখেছি বেতন কম, ভাই মাস মানে বেতন, আবার রাতিব মানিও বেতন, মাস মানে বেতন, মাস সোয়াইয়া, আবার রাতিব মানিও বেতন, বেতন কম। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। আমি আসলে সরি একটু দ্রুত বলেছি, ইচ্ছা করলে একটি সেন্টেন্স দিয়ে আরও অনেক টাইম আপনাদেরকে বুঝাতে পারতাম। তো সো আপনারা যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। এই যে এরকম আরবিতে কথোপকথন চব্বিশ, আরবিতে কথোপকথন পঁচিশ, আপনি কেন খুঁজতেছেন, আন্তা লেশ দাওয়ের, দাওয়ের, দাওর মানে খোঁজা, দাওর আপনি পেয়েছেন, আন্তা হাতছেল না, আমি আপনার সাথে কথা বলবো না, লা আনা মো কালাম সাওয়া সাওয়া ইনতা। এরকম খুব সুন্দর সুন্দর বাক্য রেখেছি এবং বইটির শেষে আমি রেখেছি দেখেন আরবি বাংলা অর্থ রেখেছি, আরবি নামের আরবি নামের বাংলা অর্থ। এই যে বলেছি না পাঁচশো শব্দ আলাদা রেখেছি আপনাদের জন্য, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ শব্দ বাছাইকৃত করে আমি আলাদা রেখেছি। সো ফাইন, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এরকম মাঝে মাঝে কি ক্লাস তৈরি করবো কিনা জানাবেন বইটি থেকে। Thank you.